আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে এলাম, এটা হচ্ছে আর্মি ক্যান্টিনের শপ, কি বলে এটাকে, উইস্কি বা বিয়ার যাই বলো এগুলো, বাট এগুলো আমি আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওগুলো করে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে বলে। কেননা এখানটার সাজাবাট এত সুন্দর, মানে বলে লাভ নেই, সব সেই লাইন করে সেই সাজানো, আমার খুব ভালো লেগেছে। কি ভালো লেগেছে? মেনলি বোতল, আর কিছু না, আর কিছু না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমার বোতলগুলো হেভি হেভি লাগলো, মানে পুরো দেখতে পাচ্ছেন তো আপনারা ভিডিওটা, খুব সুন্দর লাগছে এগুলো দেখতে। খাওয়াটা কীরকম হবে জানি না, টেস্টটা কীরকম হবে আমি একদম জানি না, আমার পছন্দও না, কিন্তু আমার বোতলগুলো হেভি লাগলো, খুব সুন্দর। আর সবাই জানে আর্মি ক্যান্টিনের এসব জিনিস কিন্তু অনেক কম রেঞ্জেই পাওয়া যায়, তাই সবাই অনেকে অনেক মানে ভালো লাগে, ভালোবাসে, প্লাস এখান থেকে অনেকে নিয়েও যায়। বাট যাই হোক, আমি এটাই যে আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি এটা ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি, যাতে আপনারাও দেখতে পারেন। আর তো আমার তো খুব ভালো লাগে, খাওয়াটা আমার মেন মানে ইম্পর্টেন্ট না, আমার শুধু বোতলগুলো খুব সুন্দর লাগলো বলে আপনাদের কাছে শেয়ার করেছি। আর যারা যারা এগুলো পছন্দ, I think সে ওরা তো অনেক বেশি লাইকই করবে এটাকে, তো লাইক কমেন্ট দেবেন, ঠিক আছে। আর এটার বক্সটা এত সুন্দর লাগলো না আমার সত্যি, মানে আমি ভাবলাম না খুলে দেখবো, বাট খুলে দেখতে পারবো না, ওরা আমাকে বকা দেবে না, তাই খুলতে পারিনি। আর একটা দেখাবো, আপনারা দেখবেন, এটা হচ্ছে পুরো তাজমহল, তাজমহল দেওয়া না, আমার খুব ভালো লাগলো এটা দেখে, কেননা এটার ভেতরেরটা আর খুলতে পারিনি, কিন্তু তাজমহল দেখে আমার ভালো লাগলো। I think এটাও অনেক সুন্দর হবে তাজমহলটা। তারপরে গিয়ে আরেকটা ভিডিও দেখাচ্ছি, যেগুলো এগুলো দেখুন, এগুলো দেখতে তো আরো বেশি সুন্দর লাগছে, আমার পুরো কাচের বোতল, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর বোতলের। তারপর কি এটা, এটা সাড়ে তিন হাজারের ওপরে, এটা কিন্তু অনেক ভালো ছিল, কেননা এটার কালারটা দেখছেন আর এই মানে কভারটা দেখছেন অনেক বড় আর খুব সুন্দর লাগলো। ভেতরের জিনিসটা আমি খুলতে পারলাম না, কেননা ওরা খুলতে দিচ্ছে না। এটা, এটা সাড়ে তিন হাজারের ওপরে না ছ হাজার সেরকম ছিল। আর এগুলো হচ্ছে মেন পুরো ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন তো পুরো নাম লেখা আছে ব্র্যান্ড, শুধু তিনটে ব্র্যান্ডের ছিল, পুরো সিল মারা ছিল, দেখতে পাচ্ছেন পুরো মানে ক্লোজ থেকে দেখা।